আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আর একটি কাজ নিয়ে আপনাদের মাঝে খুবই তাড়াতাড়ি আসব। এই যে দেখতে পাচ্ছেন একতলা একটি বিল্ডিং, বাইরে ভিতরে সব জায়গায় রং হবে। আমরা কাজ শুরু করে দিয়েছি অলরেডি। বাইরে হচ্ছে ক্রিম কালার আর ভিতরে ওশিয়ান ব্লু করব। সমস্ত কাজ আপনাদেরকে দেখাবো, ততক্ষণ আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তীতে আপনাকে ভিডিওটা সবার আগে দিতে পারি। কাজ শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করবো, অনেক বড় একটি কাজ, সবাই পাশেই থাকবেন। তবে এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলবো কয় টাকা কিভাবে কাজ করলাম, এর পরবর্তী ভিডিওতে অবশ্যই বলবো। সবাই ততক্ষণ আমার এই চ্যানেলটি অ্যাক্টিভ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।